মানুষ যদি আপনাকে গুরুত্ব না দেয় মানুষ যদি আপনাকে অবহেলা করে মানুষ যদি আপনাকে ভ্যালিউ দিতে না চায় যত্ন করতে না চায় মূল্যায়ন করতে না চায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ইসলাম এক্ষেত্রে কি সাজেশন দিয়েছে রসুল কেরিম সাল আলি ওয়াসাল্লাম কি বলেছেন এটা আমরা আজকে জানব জোর বলেন ইনশাআল্লাহ এটা অনেক অনেক জরুরি বিষয়

সুন্দর ইসলাম কিন্তু আমরা কষ্ট পাই কখন কেউ অবহেলা করলে কষ্ট পাই কখন পেইন ফিল করি কখন উই হ্যাভ টু জাস্টিফাই এটা আগে জাস্টিফাই করতে হবে দেখেন যখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি আমাদের অনেক মায়া অনেক ভালোবাসা এবং অনেক আশা থাকে এক্স্যাক্টলি সেই ব্যক্তি যখন আমাদেরকে কষ্ট দেয় যত্ন না করে গুরুত্ব না দেয় তখন আমরা প্রচন্ড পরিমাণে হার্ট ফিল করি কষ্ট পাই সো ফার্স্টলি ইউ হ্যাভ টু ওভারকাম দ্যুশন ফ্রম হেম যাকে আপনি খুব বেশি মায়া করেন যাকে আপনি খুব বেশি ভালোবাসেন তার প্রতি আপনার প্রচণ্ড পরিমাণে আশা কাজ করে যে সে আমাকে রিপ্লাই করবে ভালোবাসবে যত্ন নেবে এই ভালোবাসা এই মায়া এবং আশা তার থেকে কাটাতে হবে রাজিয়া সাল্লাহ এইটা ওভারকাম করতে হবে আমাদের আশা আমাদের ভরসা সব কিছু আমরা একজনকেই করব মাইন্ড মাথায় রাখবেন যে দুনিয়াতে আপনি কারো কাছে গুরুত্ব ভিক্ষা চাওয়ার জন্য আসেন নাই দুনিয়াতে আপনি কারো কাছে মায়া ভিক্ষা করার জন্য আসেন নাই যে ভাই আমার একটু ভালোবাসা দাও আমার একটু মায়া দাও আমাকে একটু ভালোবাসা দাও নো এটা আপনার জব নয় এটা আপনার দায়িত্ব নয় যে আপনি ভালোবাসা টিকে করে বেড়াবেন না এটা আপনার দায়িত্ব নয় আপনার কাজ হচ্ছে একটা সুবিগত ওমান احسن من الله سبغا দুনিয়াতে আপনার কাজ হচ্ছে আল্লাহ রঙে রঙিন হয়ে যাবেন পুরো দুনিয়াটাই আপনার হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন মানুষের থেকে আশা মানুষের থেকে গুরুত্ব চাওয়ার যে আমাদের পার্সোনালিটি যে মেন্টালিটি এটা রাখা যাবে না আছেন আল্লাহর কাছে সব সময় দুটো হাত ধরে বলবেন আল্লাহ হ্যাঁ আমার রব যেই দিন আমার মতো অধম বান্দাকে সাড়ে তিন হাত মাটির নিচে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে রাখা হবে যেদিন আমার দিন শেষ হয়ে যাবে আমার মৃত্যুর সময় চলে আসবে কবরে আমাকে রাখা হবে যেদিন কেমন কায়েম হয়ে যাবে ভাই তার ভাইকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না এক্স্যাক্টলি ওই দিনে তুমি যদি আমার দিকে মায়ার চোখ দেখাও আমাকে তুমি ভালোবাসো আমার জন্য তুমি জান্নাতের ফেসলা যদি করে দাও তো ফের দুনিয়া মে মুছে পেয়ার নেই কর্তা কর্ম মুজে ইজ্জাত করতায় কম মুঝে ইজ্জাত নেই করতা দেখ নেকা ওয়াক মেরে পাশ নেই গে তুমি যদি ওইদিন আমাকে ভালোবাসা দাও গুরুত্ব দাও আমার জন্য জান্নাতের ফায়সলা করে দাও দুনিয়াতে আমাকে কে ভালোবাসে কে সন্মান করে কে অসম্মান করে কে আমাকে কেয়ার করে কে আমাকে কেয়ার করে না দেখার সময় আমাদের নাই কথা বলেন ঠিকই না ডোন্ট হ্যাড চাই ইউ সি দ্যাট

কেউ গুরুত্ব না দিলে যে কাজটা করবেন সেটি হচ্ছে স্টপ ফিলিং ওয়ার্থলেস অ্যাবাউট ইউর সেলফ নিজেকে মূল্যহীন ভাবা বন্ধ করে নিজেকে মূল্যহীন ভাববেন এমন রাখবেন এভরি ওয়ান হ্যাজ পার্সোনালিটি প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে না নাই আল্লাহ সবাইকে সম্মান দিয়েছেন আপনারও একটা ব্যক্তিত্ব আছে ব্যক্তিত্ব বিসর্জন দেবেন না

দ্যাখ ইজ দ্য লাস্ট পয়েন্ট দ্যাট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট স্টাবলিশ নিজেকে প্রতিষ্ঠিত করেন এমনভাবে কেউ যেন আপনাকে অবহেলা করার সাহসটা সাহসটা বুঝে না নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যান যেন মানুষ আপনাকে স্যালুট করতে বাধ্য হয় সম্মান করতে বাধ্য হয় আপনাকে অলওয়েজ মন থেকে সম্মান করতে বাধ্য হয় আপনাকে গুরুত্ব না দেওয়ার চিন্তা যেন সে করতেই না এরকম একটা পজিশন হলো নিজেকে প্রত্যেক সাইড থেকে ইস্টাবলিশ করেন দুনিয়ার দিক থেকেও করেন আখরাতের দিক থেকেও করেন মনে রাখবেন যখন আপনার পজিশনটা হাই যখন আপনার জবটা হাই লেভেলের যখন আপনার সম্মান অনেক বেশি দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে কেউ আপনাকে অবহেলা করতে পারবে না কথা বলেন ঠিকই কিনা এই জন্য প্রিয় ভাইরা নাম্বার ওয়ান যেটা বলেছিলাম সেটা হচ্ছে কারোর প্রতি মায়া এবং আশা রাখা যাবে না দুই নাম্বার নিজেকে মূল্যহীন ভাবা যাবে না তিন নাম্বার হচ্ছে নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যেতে হবে যেন কেউ অবহেলা করার কোনো সাহস না পায় রাজিয়া সিংহ ইনশাআল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা আমল করা তৌফিক দাগ করুক আপনারা সকলেই জোরে সরে আমি।